তোমার স্বপ্ন যত বড় হবে তুমি তোমার জীবনের ধাক্কা তত বেশি খাবা তোমার জীবনের চিন্তা যত বড় হবে তুমি তত বড় হোচট খাবা সফলতার মূল তন্ত্র এটা নয় যে তুমি ভালো সময় কেমনে কাটাও সফলতার মূল তন্ত্র হচ্ছে তুমি তোমার খারাপ সময়কে কেমনে মেনটেন করো ঠিক না বলো খারাপ সময় এসে গেছে মানেই যে আমি আর সামনে আগাবো না ইটস নট লাইক দ্যাট স্বপ্ন যত বড় হবে ছ্যাক তত বেশি খাবা স্বপ্ন যত বেশি হবে বাস তত বেশি খাবা তবে যত বেশি বাস খাবো তবে তত পেছনে আমি আগাবো তত সামনে আমি এগিয়ে যাবো ঠিক কিনা বলো আর একটা কথা মাথায় রাখতে হবে পৃথিবীটা সমস্যাবিহীন কখনো হয় না তো অলওয়েজ সমস্যা লেগেই থাকে লাইফ কখনো পারফেক্ট হয় না একই টাইমে সব মানুষ এক জিনিস এক সময় পায় না দেখেন জীবনে চারটা জিনিস কখনো এক সঙ্গে পাওয়া যায় না দেখবেন যার অনেক টাকা আছে তার ভালোবাসার মানুষ নাই হয় টাকাও আছে কিন্তু শরীর ভালো না অথবা শরীরও ভালো টাকাও আছে ভালোবাসার মানুষও আছে দেখবেন তার হায়াত কম অল্প বয়সেই মরে গেছে ঠিক কিনা বলেন জীবনের সবকিছু অলওয়েজ পারফেক্টলি পাওয়া যায় না জীবনটাই হচ্ছে এটা অসম্পূর্ণ জীবন জীবনে যখন যা যেমন ভাবে রয়েছে তেমন ভাবে শুক্রিয়া করার নামই হচ্ছে মুসলমান ঘরের সন্তান অতএব জীবনে ধাক্কা আসবে নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড হতাশ হবা না ভরসা করো বা এক সত্তাকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এক নাম্বার কথা শেষ জীবনে যত বড় ধাক্কা হবে তত বড় স্বপ্ন হওয়া লাগবে আল্লাহ তৌফিক দান করুন প্রণামে দুই নাম্বার কথা যুবক ভাইদের জন্য মেয়েদের পাল্লাই পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না মেয়েরা কিন্তু সেই লেভেলের ধোকাবাজ রাগ করিল না তোমাকে মনে হবে যে বাবারে বাবা ইয়ার ইয়েলার কি তো মুঝেই মোহাব্বত করতে হ্যাঁ ওয়াও বাবুরা মেয়েদের চরিত্র বোঝা বড় মুশকিল সব মেয়েকে আমি খারাপ বলি না বাট কিছু মেয়ে এতটা খারাপ এদের জন্য হাজার হাজার যুবকের চরিত্র ইমান নষ্ট হয়ে যায় ইভেন মেয়েদের চরিত্র কিছুটা আজকাল এমন হয়ে গেছে আমি আবারও বলছি মেয়েদেরকে আমি কলিজার থেকে সম্মান করি ভালোবাসি আমার বাসায়ও মা বোন আছে আমি সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলি বাট আমি দেখেছি কিছু চরিত্রহীন নিকৃষ্ট মেয়ের জন্য আমার কয়েকজন যুবকের নির্জীবনটাই নষ্ট হয়ে গেছে যুবক ভাড়া কেন নষ্ট হয় কারণ মেয়েরা বিয়ের সময় আসলে এক ধরন খোঁজে প্রেমের সময় আর একটা খোঁজে প্রেমের সময় টাকা হইলেও চলে না হইলেও চলে চাকরি হলেও চলে না হলেও চল চলে দেখিন যাব সাদিকা বক্তা হ্যাঁ পেসাওয়ালা মুঝে চাহিয়ে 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 ইভেন কিছু মেয়ের চরিত্র তো আজকাল এমন হয়ে গেছে টাকা পাইলে টাকলা কথা বিয়ে করে ফেলে যুবক ভাড়া এই সমস্ত মেয়েদের পাল্লায় পড়া যাবে না আল্লাহ বোঝার তৌফিক দান করো সকলে পড়াবে তিন নাম্বার কথা বলে আমি আমার তাফসীর পেশ করতে চাই আমার বলিয়া ডাঙ্গের ভাইরা তিন নাম্বার কথা ও বালিয়া ডাঙ্গা আচ্ছা মাশাআল্লাহ আমার কথা ভুল হতে পারে কারণ অনেক এলাকার নাম তো বলতে গেলে ভুল হবে কারণ প্রত্যেকদিন এক এক জেলায় এক এলাকায় যায় আচ্ছা এই এলাকার নামটা কি আচ্ছা প্রিয় ভাইরা জীবনে যত কষ্ট আছে আজ থেকে ভুলে যান মাথায় রাখবেন জীবনে কষ্ট ভুলতে চাইলে এক লাগবে সবর দুই লাগবে তাওয়াক্কুল যার মাঝে আল্লাহর উপরে ভরসা আছে এবং ধৈর্য আছে তাকে সেই কষ্ট থেকে মুক্তি দান করবে একজন দিনকে উমাইয়া তাওয়াক্কাল আলা আল্লাহ فهو حسبه এভার ট্রাস্ট ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ ইজ সাফিসিয়েন্ট ফর হিম যে ব্যক্তি দুঃখে কষ্টে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় পরের সবাই সুবহানাল্লাহ এবার আসুন আমি আমার সিরে ফিরে যেতে চাই অল্প সময় সির হবে কেউ ডানবাম হবেন না এর তাকবীর দেন বাঘের মতো লিল্লাহি তাকবীর আমি তাফসির শুরু করছি খুব অল্প সময় আমার হাতে আমাকে উত্তর করতে হবে বাঘের মতো আজ

জানেন বাবা আমি সাল্লা আসিন উত্তর করতে খুবই ভাল লাগে আমার কাছে কারণ মান্যগণ্য ব্যক্তিদের কথা শুনলে দিল থেকে কথা বলতে মনে চায় যুবক ভাড়া ঠিক কিনা না বলো এই সুরার লুকু সংখ্যা হচ্ছে মোট একটা বলেন সবাই কয়টা আচ্ছা যে কোনো সূরা তাফসীর পেশ করতে হলে देयर फाइव থিংস দ্যাট ইজ মোস্ট বিষয় কথা না বললে সূরা তাফসীর সম্পূর্ণ হয় না বলেন সবাই কয়টা পাঁচটা এক মনোযোগ দেন নাম্বার ওয়ান রাইট ট্রান্সলেশন রাইট প্রনাউন্সিয়েশন প্রথমটা হচ্ছে সঠিক উচ্চারণ দুই হচ্ছে রাইট ট্রান্সলেশন সঠিক তর্জমা থার্ড হচ্ছে হোয়াটস দ্য সেন্ট্রাল থিম অর সাবজেক্ট ম্যাটার অফ দিস সূরা এই সূরার মূল আলোচ্য বিষয় কি আপনাকে জানতে হবে তিন নাম্বার চার হোয়াটস দ্য এক্সপ্লেনেশন অফ দিস ভার্স অফ দিস সূরা এই সূরা প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা কি হবে এটা আপনাকে জানতে হবে পাঁচ व्हाट्स द लेसन দ্যাট ইউ हैव गॉट फ्रॉम दिस সূরা ইসরা শিক্ষা কি পেয়েছেন এটা আপনাকে জানতে হবে এই চারটা পাঁচটা বিষয় না জানলে আপনার তাফসীর কখনো সম্পূর্ণ হবে না প্রথম ছিল সঠিক তেলাওয়াত আমি তেলাওয়াত করছি তেলাওয়াতটাকে দিল থেকে শুনবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم الهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم

তখন দুনিয়ার বাস্তবতা কত কঠিন ছিল সেই দিন তুমি বুঝতে পারবা লে মুন আই লিম আলিয়া যদি তোমার সঠিক জ্ঞান থাকতো স্তাম সম্পর্কে কোরআন সম্পর্কে ইউড নেভিক্টেড টু দিস ওয়ার্ল্ড জে বান্দা পরকাল বুঝে ফেলে সে দুনিয়ার প্রতি কখনো আসক্ত হতে পারে না লা তো রাউন্নাল জাহিম ইন্ডিড ইউল সি দ্য হেলফায়ার নিশ্চিত তুমি জাহান্নামকে স্বচক্ষে দেখবে ثم لا ترونها عين اليقين اند ইনดีড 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 یو উইল সি দা ফায়ার অফ হেল উইথ আই অফ তুমি একদিন কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুনকে দেখবা তোমার দিকে ধেয়ে ধেয়ে আসবে তখন তুমি বুঝবা দুনিয়ার চাহিদা জাস্ট খেল তামাশা কিচ্ছু ছিল না যুবক ভাড়া ঠিক কি না বলো হুম লা তুসআলুনা ইয়াওমা আদিনান নাইম এন্ড বাউন্টিস আল্লাহ আল্লাহ লাইফ হিসাব হিসাব দিবসে বান্দাকে নিবে তোকে যে কই খরচ করেছিস তোকে সম্পদ দিয়েছিলাম কোথায় দান করেছিস প্রত্যেকটা হিসাব পাই টু পাই না হওয়া পর্যন্ত আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না ঠিক কিনা বলেন সঠিক তরজমা শেষ এবার আসেন তিন নাম্বার সাবজেক্ট হোয়াটস দ্য সেন্ট্রাল থিম অফ দি সূরা এই সূরার মূল আলোচ্য বিষয় কি মূল মেসেজটা কি আমি এক কথাই বলছি এটাই কথা এটাই মূল কথা এই সূরার মূল মেসেজ হচ্ছে ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইওর লর্ড আপনাকে আপনার রবের কাছে অচিরেই ফিরতে হবে এই দুনিয়া থাকার জায়গা নয় ওই যে ডানে একটা বাড়ি দেখা যায় ওই যে একটা বাড়ি বাড়ি আচ্ছা ওই যে একটা বাড়ি দেখা যায় না বাড়ি আচ্ছা অনেকে দেখছে অনেকে দেখেন না পেছনেও বাড়ি এই যে বাড়ি এই যে বাড়ি আচ্ছা আমরা বলি যে এটা আমার বাড়ি এই কথা আপনার দাদাও বলেছিল এটা আমার বাড়ি দাদা যাওয়ার পর বাপ বলছে এটা আমার বাড়ি বাপ মার পর ছেলে বলছে এটা আমার বাড়ি ছেলের পর নাতি বলছে এটা আমার বাড়ি আসল কথা বাড়ির মালিক পৃথিবীর কেউ নয় এই বাড়ির মালিক এক সত্তা আওয়াজ বলেন সবাই তিনি কে পরের জায়গা পরের জমিন ঘরোবা নয় আমি রই! আমি তো সেই ঘরের মালিক নই বলেন না সবাই পরের জায়গা পরের জমিন ঘরোবা নয় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের মালিক একজন ক্লিকে ফুল্লব সিং দাইল কটুল মক্স এভরিওয়ান হ্যাজ টু টিক দ্য ট্যাস্ট অব ড্যাথ প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে এক সত্তা বলেন তো সবাই সেই সত্তা কেক আল্লাহ আচ্ছা দ্বিতীয় কথা বলতে চাই এই মূল মেসেজ থেকে আমি আসিফকে দেখে আজ সরাসরি আপনার কি মনে হচ্ছে আমার অন এন অ্যাভারেজ বয়স কত হতে পারে বলে আপনার পার্সপেক্টিভ থেকে মনে হয় এই তো পঁচিশ তিরিশ বত্রিশ এরকমই তো মনে হয় নাকি আচ্ছা আমার পাশে আমার স্যার আছেন এদিকে আমার স্যার আছেন ওনাদের বয়স কত হবে অন অ্যাভারেজ পঞ্চাশ আপ হবে ষাট হবে পঞ্চান্ন হবে এখানে অনেক মুরব্বী আছেন সত্তর বছর বয়স হবে আমার প্রিয় ঠাকুর গায়ের ভাইয়ারা আমি যা বলবো এখন খুব ভালো করে বুঝবেন আমার কথাকে আপনি হাসি খেলায় উড়িয়ে দিবেন না আমার যুবক ভাইরা মুরব্বীরা আমার প্রিয় মায়েরা বোনেরা আশি বছরের জীবন যখন মানুষ দুনিয়ায় শেষ করে পরকালের জীবন শুরু করবে আনাহুম এও মায় আরো নাহ আলাম ইয়াল ইল্লাহ হা হা the the life of after, they will say, We were in the world কি বছরের পুরো জীবনটাকে কবরে যাওয়ার পরে মনে হবে যে আমি পুরো জীবনটা ছিলাম দুনিয়াতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা এত আসতে আল্লাহুকু আকুব আশি বছরের জীবন একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে মাচ ইন হাউ মাচ লং টাইম একবার ভাবেন না কতটা লম্বা সময় হবে সে আখরাতের জীবন আজ আমি কত ব্র্যান্ডের চাদর পরে আছি চশমা ব্র্যান্ডের টুপি ব্র্যান্ডের জামা ব্র্যান্ডের ওয়াশ ব্র্যান্ডের রিং ব্র্যান্ডের মরে গেলে কোন ব্র্যান্ড কি কাজে আসবে আমি বুঝি নাই মরে গেলে কোনো ব্র্যান্ড কাজে আসবে কোনো জামা কাজে আসবে এত শৌখিনতা সোনা দানা সাজ সজ্জা এক নিমিষে মালাকুল মত আসবে একটা মুহূর্তে দুনিয়ার সমস্ত সাজ সজ্জা নিমিষে মাটির নিচে মিশে ধুলির সাত হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আল্লাহ আল্লাহ এই কবরকে আমাদের সবাইকে স্মরণ করার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আসুন আমরা আয়াত ভিত্তিক কিছুটা হলেও তার সির পেশ করা ট্রাই করি আল্লাহ তালা বলছেন আমি জাস্ট তাফসির করব না আমি আপনাকে বাস্তবতা আঙ্গুল দিয়ে দেখাই দিব যে বাস্তবতা দুনিয়ার কি হচ্ছে আল্লাহ কুমুর থেকে আত আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা মানুষকে গাফেল করে দিয়েছে এই যে তাকা অস্ত্র শব্দটা আছে এই তাকা শব্দের মোট ব্যাখ্যা হচ্ছে চারটা আমার দিকে তাকান সবাই কয়টা না আওয়াজটা মন ভরে না বলো সবাই কয়টা এক ডিজায়ার্ড টু হ্যাভিং আ লট অনেক বেশি চাওয়া আমাদের চাহিদার কোনো শেষ নাই যার সাইকেল আছে তার বাইক চাই যার বাইক আছে তার কার চাই যার কার আছে তার বিএমডব্লিউ চাই যার বিএমডব্লিউ আছে তার রোলস রয়েলস চাই যার রোলস রয়্যালস আছে তার হেলিকপ্টার চাই যার হেলিকপ্টার আছে তার একটা পার্সোনাল জেট প্লেন চাই ঠিক কিনা বলেন যেই যুবকটা আজকে চেয়ারম্যান মেম্বার হয়েছে সে চেয়ারম্যান হতে চায় চেয়ারম্যান হলে আরো পরে চায় মেয়র চায় এমপি চায় এমপি হলে মন্ত্রী চায় মন্ত্রী হলে প্রধানমন্ত্রী হতে চায় চাহিদার কোনো শেষ নাই এক নাম্বার অতিরিক্ত চাহিদা করা তবে আমার মনে হয় এটা আপনারা একমত হবেন কি না আই ডোট নো বাট আই হোপ ইউ উইল গো টু অ্যাগ্রি আশা করছি একমত হবেন আমাদের ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা বলতে গেলে কয়েক সুগুণ বেশি তুমি ঠিক বলছো না কেন ওই হ্যাঁ বিয়ে করলে বুঝবেন ভাসকারে কো হ্যাঁ প্রিয়হার আমার বিবাহিত মেয়েদের চাহিদা এটা মানা যায় যে স্বামী কাছে কিছুটা হইলে চায় ঠিক আছে আমি স্বামী তুমি চাইবা ঠিক আছে বাট আজকালকার কিছু সিঙ্গেল মেয়েদের চরিত্র এত নষ্ট হয়ে গেছে এরা চাহিদার লোবে আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত কক্সবাজার পর্যন্ত চলে যায় অতিরিক্ত চাহিদা মানুষকে গাফেল করে দিয়েছে তবে হ্যাঁ আমাদেরও চাহিদা কিন্তু কম নাই আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা না কমালে তুমি রবের প্রতি ফিরে আসতে পারবা না এক নাম্বার দুই তাকাসুর মানে হচ্ছে কম্পিটিং উইথ আদার্স ইন গেটিং আ লট অন্যের সঙ্গে কম্পিটিশন করে চাহিদার প্রতিযোগিতা করা মনে করেন এই এলাকার একটা ছেলের কি বলবো পালসার আছে অথবা অ্যাপাসি নাম শুনছেন না আপনারা আচ্ছা আরো বলেন যে এফজেট আর আবার সুজুকি আছে ফেজার এখন ওকে দেখে আরেক বন্ধু বলছে ওর আছে ফেজার আমার লাগবে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আরে কথা বলেন ঠিক আছে কিনা ভাই একজন বন্ধু আমার তার আছে আইফোন ফিফটিন ম্যাক্স আমি বলবো কিরে ভালো তো আইফোন ফিফটিন চার্জ ব্যাটা আমি এবার বসুন ধরাই গিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসবো ঠিক কিনা বলেন চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা আর একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি এটাই শেষ কথা এই দুই নাম্বারে অনেক মুরব্বী আব্বা এসেছেন আমি আগে আপনার পায়ে হাত রেখে ক্ষমা চাই আপনার পায়ে আমার হাত মুরব্বী আব্বা রাখ রাগ করবেন না আমি অনেক মুরব্বীকে দেখেছি বিয়ের সময় নিজের মেয়েকে বিয়ে দেয় ডিজে বক্সে গান বাজিয়ে বাজিয়ে না এরকম তো ঠাকুরগাঁও রংপুরের দিকে নাই আরে নাই আছে এক এলাকায় বিয়ে হচ্ছে অমুক বাড়িতে এই তোদের বিয়েতে বক্স কয়টারে রে ডিজে বক্স বলছে ভাই পাঁচটা বল পাঁচটা আরে আমার মেয়ের বিয়ে দেখ দিব যখন আসিস আমার বাসায় দেখবি দশটা নিয়ে আসছে অথচ মুরবী পাঁচক তো নাম আসতো দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগকে দুনিয়া মে আই হ্যায় এত ভালো মুরব্বি আচ্ছা আমি এক মুরব্বিকে বলো আব্বা জানে যে আপনি কি করলেন নিজের একটা মাত্র কোজের টুকরা মেয়ে ডিজে বক্স বাজায় বিয়ে দিলেন বলছে হুজুর একটা মাত্র মেয়ে শখের ব্যাপার থাকে তাই না আসলে কি জানেন এদের উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর ঘাট ঠাকুর ঘর ভাড়া জাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা তিন আমি একদম শর্টকাটে বলছি তিন নম্বর হচ্ছে বেশি থাকার জন্য আত্মগৌরব করা চেকিং প্রাইড ইন হ্যাভিং মোর মুরব্বীরা ভালো করে বুঝবেন দেখবেন অনেক মুরব্বির ছেলে একটু ভালো চাকরি করে অথবা তাদের বাসা গ্রামে একটু ভালো টাইলসের বাসা বাথরুমটা দেওয়াল ফিটিং করা গ্লাস করা টাইলস দেওয়া কিছু লোক দেখবেন গ্রামগঞ্জেরটা গাড়ি হয়ে গেলে বাড়ি হয়ে গেলে ভালো চাকরি হয়ে গেলে গরিবদেরকে মানুষই মনে করতে চায় না এই সমস্ত কুলাঙ্গার গুলো আমি নিজে দেখেছি গ্রামগঞ্জে সালাম দিবেন মুরব্বী টাকা আছে তো সালামের উত্তর মানে এমন একটা ভাব যে পুরো দুনিয়া ওর নিজের নামে লিখে ফেলেছে ওই এই অতিরিক্ত চাহিদার কারণে মানুষের গৌরব বেড়ে যায় যার গৌরব বেড়ে যায় আত্মহমিকায় ডুবে যায় আর যে ডুবে যায় সে আল্লাহর থেকে দূরে হয়ে যায় ঠিক কিনা বলে চার নাম্বার ব্যাখ্যা হচ্ছে চাহিদার ক্ষেত্রে কোনো ধর্ম নাই কোনো গুণ নাই কোনো ছাড়া নাই কেন নাই হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সবার একটাই কথা আমি চাই আরো চাই আরো চাই আরো চাই ম্যাটার মুসলিম নন মুসলিম চাহিদার ক্ষেত্রে সবার একটাই কথা আমাকে দাও আরো দাও আরো চাই আরো চাই আল্লাহ তাআলা বলছেন এই চাহিদার লোভ মানুষকে কবর থেকে গাফেল করে দিয়েছে হাতটা শ্রোত্ব বল হবে ইট ইল বি ফিনিশ অন ডে ভেন youল অ্যাণ্ডাপ ইন ক্রেজ সাড়ে তিন হাত মাটির নিচে লাশ যখন দাফন হবে তখন বুঝে আসবে দুনিয়ার চাহিদা একটা মরিচিকে থানা কিছুই ছিল না যুবকভার ঠিক কিনা বলো এবারে একটা প্রশ্ন করবো উত্তর দিবে না ভুলভাল আমি জানি আল্লাহ বলছেন কবরে যাওয়ার পরে তোমার বুঝ আসবে বলেন তো কবরে প্রশ্ন হবে মোট কয়েটা চারটা যে বলেছেন ইউ আর রাইট মোট প্রশ্ন হবে চারটা অনেক হয়তো নতুন শুনে আমি বলছি সমস্যা আপনাকে বুঝাই বলছি আমি বলছি প্রশ্ন আপনার উত্তর দিবেন সবাই বামে ডানে সামনে আমার হাত দেখেন ফার্স্ট কোয়েশ্চেন উইল বি লাইক দিস প্রথম প্রশ্ন হবে এরকম মার রব্ব হু ইজ ইউর লর্ড আমাদের রব না এটা এটা দিল থেকে বলতে হবে আমাদের রব কে একবার দিল থেকে আল্লাহকে বলেন তো আমাদের রব কে আল্লাহ আমার রব আল্লাহ আমার রব ধমে ধমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির তন্থে শুনি তসবি কল রব তসবি কল রব পড়েন সবাই আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে নাম্বার ওয়ান কোয়েশ্চেন উইল বি আস্কড অ্যাবাউট অন দিস ম্যাটার হু ইজ ইওর লর্ড এন্ড দ্য সেকেন্ড কোয়েশ্চেন উইল বি লাইক দিস মান নাবিয়ু আতারিফু হাযা আর রাজুল ডু ইউ নো দিস পারসন ডু ইউ নো হু ইজ হি তুমি কি জানো এই ব্যক্তিটা কে হয় তোমার এটা কিন্তু সবাই উত্তর করতে পারবে না ভুল বুঝবেন না কিন্তু প্রশ্ন উত্তর এটা পরীক্ষার হল নয় যে পড়ে গেলাম আর লিখে ফেললাম হ্যাঁ কথা বুঝবেন তথাকথিত কথা নয় ব্যাখ্যার কথা এটা এটা পরীক্ষার হল নয় যে পড়লাম উত্তর লিখে ফেললাম না এটা নলেজ রাখলে উত্তর করা যাবে না এটার উত্তর সে করতে পারবে যে বান্দার তার নলেজ অর্জন করেছে এবং সে অনুযায়ী আমল করেছে কথা বোঝেন না একবার সবাই আচ্ছা বুঝায় বলি আর একটু আমি বললাম আমি আমার নবীর উম্মত কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার দাড়ি না কামাইলে মনের শান্তি আমি খুঁজে পাই না আমি বললাম আমি নবীর উম্মত বা আমি দাড়িও রাখছি আবার সুদ খাওয়াও ছাড়তে পারছি না কথা দিক কিনা বলে এই কথা বললে কিন্তু আপনি উত্তর করতে পারবেন না আচ্ছা আমার দিকে তাকায় কম তো আপনারাই কম আপনারাই বলেন আমাকে দাড়ি রেখে আচ্ছা এটা একটু হটাই দাড়ি রেখে আমাকে আনস্মার্ট লাগতেছে আপনার কথা বললেন না কেন আনস্মার্ট লাগতেছে আমাকে খ্যাট লাগতেছে আমি তো বিশ্বাস করি যার মুখে দাড়ি আছে সে কাপুরুষের সন্তান নয় সে বীরপুরুষের সন্তান ঠাকুর গায়ের ভাড়া অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে চুলকা এরা যে আমি দাড়িওয়ালা ছেলে বিয়ে করবো না দেখতে খ্যাত লাগে আরে বেটা কথা বলবা বাঘের মতো যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না ও আমার বৌহ যোগ্যতা রাখে না আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে সেই তো আমার হওয়ার যোগ্যতা রাখে ঠাকুর গায়ের ভাড়া এবার বলেন তো আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দো জাহানের বাদশাহ তুমি প্যারা না সাল্লে আলা দো জাহানের বাদশাহ তুমি প্যারা না সাল্লে আলা চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হি ওয়ালা সবাই দ্বিতীয় প্রশ্নে তোমার নবীকে নাম কি বলে এই ব্যক্তি কে হয় তোমার তিন নাম্বার প্রশ্ন ওয়া মা দীনুক व्हाट ইজ দা নেম অফ ইউর রিলিজিয়ন তোমার ধর্মের নাম কি বলো সবাই ধর্মের নাম কি আরে দিল থেকে গৌরবে সবাই ধর্মের নাম